আসসালামু আলাইকুম। বিশ্ব ইজতেমা উপলক্ষে জরুরি একটা নির্দেশনা, যারা ফ্লাইট করবেন তাদের জন্য এই জরুরি নির্দেশনা। বিশ্ব ইজতেমা 3 পর্বে অনুষ্ঠিত হবে। প্রথম পর্বে অনুষ্ঠিত হবে 31 জানুয়ারি থেকে 2 ফেব্রুয়ারি পর্যন্ত, দ্বিতীয় পর্ব অনুষ্ঠিত হবে 3 ফেব্রুয়ারি থেকে 5 ফেব্রুয়ারি পর্যন্ত এবং তৃতীয় পর্ব অনুষ্ঠিত হবে 14 ফেব্রুয়ারি থেকে 16 ফেব্রুয়ারি পর্যন্ত। তো যারা ফ্লাইট করবেন তারা অবশ্যই আপনাদের এই যে ব্যাপারটা মাথায় রাখবেন, কারণ বিশ্ব ইজতেমা উপলক্ষে ঢাকাতে প্রচণ্ড পরিমাণে যানজট এবং নিরাপত্তার ব্যবস্থা থাকবে। এই যানজট এবং নিরাপত্তার কারণে আপনার ফ্লাইটের বিঘ্ন ঘটতে পারে। এই কারণে আপনাদের যার বাড়ি যেখানে অথবা airport থেকে বাড়ি যত দূর তার চেয়ে অন্তত 4 থেকে 5 ঘন্টা পূর্বেই আপনারা airport এর উদ্দেশ্যে রওনা দিবেন। অন্যথায় যদি আপনার টিকিটটা গ্রুপ টিকিট অথবা সিস্টেম টিকিট না হয় তাহলে নন রিফান্ডেবল টিকিট হলে আপনি ফ্লাইট মিস করবেন। এই মুহূর্তে টিকিটের দাম অস্বাভাবিক বেশি হওয়ার কারণে এটা আপনার জন্য বিশাল ক্ষতি হতে পারে। এই জন্য আপনারা অবশ্যই গন্তব্য থেকে যখন airport এ যাবেন যত সময় লাগে তার চেয়ে 4-5 ঘন্টা পূর্বে আপনার বাসা থেকে বের হবেন। এই তথ্যটি সবাইকে জানিয়ে দিন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।